আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। rk ফ্লুটের পক্ষ হইতে আমি মোহাম্মদ কমল মিয়া আপনাদের সবাইকে স্বাগত। তো আমি বলেছিলাম যে আমি একদিন পর পর ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব, তো আমি আবার চলে আসলাম। এখানে আমার হাতে যে বাঁশিটা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাঁশিটি দিয়ে আমি আগের ভিডিও, এর আগের একটা ভিডিও আমি দিয়েছিলাম। এই বাঁশিটা হলো জি ন্যাচারাল, অত্যন্ত চমৎকার একটি বাঁশি। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কীরকম সুন্দর। এটা কিন্তু এরকমই থাকবে, এটা ব্ল্যাক করা হবে না। এটা শুধু ডেলিভারির আগে একটু শাইনিং হবে। যেহেতু আমি এখন এটা ডেলিভারি দিব না, সে কারণে আমি এটাকে শাইনিং করি নাই। আপনারা যখন চাইবেন তখন এই মাঝখানে আমি বেঁধে দিব, যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে। আর এইটার জন্য থাকছে চমৎকার এই বাঁশিটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা একটু পাতলা চামড়ার বাঁশি চান তাদের জন্য এই বাঁশিটা। অনেকেই পাতলা চামড়ার বাঁশির জন্য আমাকে ফোন করেন যে ভাই আমাকে বাঁশির চামড়াটা কিন্তু পাতলা হতে হবে। তো যাদের যেরকম যে যেটা পছন্দ করে, কেউ ভারী চামড়ার বাঁশি পছন্দ করে, কেউ পাতলা চামড়ার বাঁশি পছন্দ করে, সেই হিসাবে এটা হলো পাতলা চামড়ার বাঁশি। তো আপনাদের লাগলে আপনারা নিতে পারবেন। তার আগে আমি এটার দামটা বলে দিচ্ছি। এটার দাম হলো শুধুমাত্র 3000 টাকা। আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আমার জি সার, জি ন্যাচারাল এবং জি সার, এ এ ন্যাচারাল, এ সার, এই বাঁশিগুলো সাধারণত থাকে 2000 টাকা করে। তো বলতে পারেন যে এটা তো জি ন্যাচারাল, এই বাঁশিটার দাম 2000 টাকার বেশি কেন? এটা 2000 টাকার বেশি হওয়ার কারণ হলো এই বাঁশিটার টিউনিংটা অত্যন্ত উত্তম। যদিও আমার প্রত্যেকটা বাঁশি মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড থাকে, আপনারা সবাই জানেন, তার মধ্যে এই বাঁশিটা আরও একটু ভালো মানের। আমার কাছে 10,000 টাকা দামের বাঁশিও কিন্তু আছে, যারা অর্ডার করবেন আপনারা নিতে পারবেন। এই জি ন্যাচারাল বাঁশি আমার কাছে 5000, 7000, 8000 টাকা পর্যন্ত আছে। ডি সার, ডি এ সার, মানে ডি সার, ডি সি সার, তারপরে এফ এফ সার, এই বাঁশিগুলো আমার কাছে 10,000 টাকা পর্যন্ত আছে। তো সুতরাং বাঁশির কোয়ালিটি হিসাবেই বাঁশির দাম হয়। আমার কাছে 2000 টাকার যে বাঁশিগুলো থাকে, সেই বাঁশিগুলো আপনারা যদি ইন্ডিয়া থেকে আনেন তাহলে আপনাদেরকে কমপক্ষে 4000 টাকা লাগবে। আর এই বাঁশিটা যদি ইন্ডিয়া থেকে আনেন তাহলে কমপক্ষে 5500 টাকা লাগবে। তাহলে আমি আপনাদেরকে অনেকটা কমে, আমি আপনাদেরকে প্রায় 2500 টাকা কমে বাঁশিটি দিচ্ছি।
আরেকটা কথা বলে রাখি, আমার বাঁশির যে পেমেন্ট সিস্টেমটা সেটা হলো যে আমার বাঁশি যারা অর্ডার করবেন, ধরেন এই বাঁশিটা আপনি অর্ডার করলেন, এই বাঁশিটা অর্ডারের সাথে সাথেই আপনারা আমার যে গ্রামীণ নাম্বারটা, এটা বিকাশ পার্সোনাল, এই পার্সোনাল বিকাশে আপনারা পেমেন্ট করবেন। তারপর আপনাদের পেমেন্ট দেখে আমি এই যারা যারা পেমেন্ট করে তাদের পেমেন্টগুলো দেখে সিরিয়াল হিসাবে আমি বাঁশির কাজ করি। অর্থাৎ আজকে যারা পেমেন্ট করবে কালকে বাঁশি আমি তৈরি করব, অর্থাৎ রেডি করব। এটাকে শাইনিং করতে হবে, বাঁধতে হবে, এই সময়টুকু লাগবে। আগামীকাল করে তারপরের দিন আমি বাঁশি ডেলিভারি দিব। আপনাদের কাছে হয়তো একদিন পর বা তারও একদিন পরে যায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে টেকনাফ যে কোনো অঞ্চলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমি বাঁশি কুরিয়ার করে পাঠাই। আপনারা নিরাপদে নিশ্চিন্তে আমার কাছ থেকে বাঁশি নিতে পারবেন। আর যারা বাঁশি শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে এখন আমার কাছ থেকে বাঁশি নিচ্ছে, প্লাস আমার কাছে বাঁশি শিখতেছে। আপনারা যারা ভালো ওস্তাদ খুঁজতেছেন বাঁশি শেখার জন্য তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বাঁশি শেখার জন্য আমি 1000 টাকা নেই পার মান্থ, প্রতি সপ্তাহে 3টা ক্লাস করাই, মাসে যে কয়টা পরে আপনারা করতে পারবেন। আর পেমেন্টটা আমাকে অগ্রিম করতে হয়, বাঁশির পেমেন্ট অগ্রিম করতে হয়, প্রত্যেকটা পেমেন্ট আগে আমাকে অগ্রিম করে দিতে হবে, তারপর বাঁশি কুরিয়ার করব বা যারা শিখতে চাবেন তারা শিখবেন। তো এই বাঁশিটার পাশাপাশি আমি আপনাদেরকে আরও কিছু বাঁশি দেখাবো। আর আপনারা সবাই জানেন যে বাঁশির ভিডিওর শেষে আমি কিন্তু একটা গান বাজাই আপনাদেরকে শোনাই, সেই হিসাবে আপনারা অপেক্ষা করুন। আমার বাঁশিগুলো দেখানোর পরপরই আমি আপনাদেরকে একটি গান বাজায় শোনাবো ইনশাল্লাহ। এই বাঁশিটা দেখতে পাচ্ছেন, এটা হলো জি সার, এটা জি ন্যাচারাল, আর এটা হলো জি সার। তো এই বাঁশিটা ব্ল্যাক, যারা ব্ল্যাক বাঁশি নিতে চাচ্ছেন, এখন কিন্তু আমার সব ব্ল্যাক বাঁশিগুলোই চলে। তো প্রতিদিনই ব্ল্যাক বাঁশির অর্ডার হয়। আজকে সকালে একজন অর্ডার করেছেন, কালকে রাত্রে অর্ডার করেছেন। ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রতিনিয়তই কিন্তু প্রতিদিন আমার অ্যাকাউন্টে টাকা আসতেছে ইনশাল্লাহ। তো এই বাঁশিটার সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে একটু বাজায় শোনাই। আমি প্রত্যেকটা নোটস আমি দেখাইলাম, এরপরে উপরে আমি আপনাদেরকে বাজায় একটু শোনাই।
দেখলেন তো কত ইজি, কোনো রকম প্রেশার নাই, কোনো ব্যাগ নাই। এটা হলো লাস্ট বাঁশির নোট। আপনারা সবাই জানেন যে এই নোটটা বাজানো অত্যন্ত কঠিন কাজ। আর যারা বাঁশি বাজান বা বাঁশি মানে বাজাইতে পারেন বা যারা বাঁশি তৈরি করেন তারা জানেন যে এই নোটটা। আর আপনি দেখলেন তো আমি কীভাবে বাজায় ফেলালাম, কোনো রকম প্রেশার নাই, কোনো চাপ নাই। আমি বাঁশিরগুলোর যে মেজারমেন্ট থাকে আমার প্রত্যেকটা মেজারমেন্ট এরকমভাবে আমি দিয়ে থাকি যে বাজারের যে বাঁশির মেজারমেন্ট আছে, সারা পৃথিবীতে যত বাঁশির মেজারমেন্ট আছে, ইনশাল্লাহ আমার বাঁশির মেজারমেন্টটা একটু আলাদা এবং প্রত্যেকটার সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো হবে। আমার মেজারমেন্টের কারণে কিন্তু অতি সহজে এখানে আপনারা উঠতে পারেন। এবং আমি নিচের পাটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন নিচের এই যে পা কত সহজভাবে আমি সুন্দরভাবে বাজালাম, নামতে উঠতে কোনো প্রবলেম হলো না। সুতরাং আমি উপরে হায়ার নোটসগুলো এবং লোয়ার নোটসগুলো আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই বাঁশিটা হলো জি সার্ভ, এটার দাম হলো 2000 টাকা, শুধুমাত্র 2000 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু এমনিই বেঁধে রেখেছি আমি, থ্রেড পেঁচাইছি, এটা আমি সুন্দর করে মানে আপনারা অর্ডার করার পর আমি সুন্দর করে আপনাদেরকে বেঁধে দেবো ইনশাল্লাহ। তাছাড়া আপনাদের যদি পছন্দ থাকে আপনারা কোনো ছবি আমাকে পোস্ট করলে আমি সেটা ইনশাল্লাহ ওই অনুরূপ ইনশাল্লাহ বেঁধে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যাদের বাঁশিটা লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বাঁশিটা হলো জি সার এবং এটার দাম হলো 2000 টাকা। এখানে আরেকটি বাঁশি আছে। এই বাঁশিটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, আগে আপনাদেরকে এটার একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই, আগে দেখেন যে এটা কীরকম বাজে। কিভাবে বাজালাম। এত বড় একটা বাঁশি, মোটা বাঁশি, এটা আমি উপরে নোট সম্পূর্ণ হাত ছেড়ে দিয়ে আমি বাজালাম। আপনারা বুঝতেই পারছেন যে এই বাঁশিটা আসলে কতটা চমৎকার হবে। এই বাঁশিটার একটা বৈশিষ্ট্য হলো যে এই বাঁশিগুলো সাধারণত এই বাঁশগুলো আমি সংগ্রহ করি খুব আগ্রহ সহকারে। এই বাঁশটা একটু চাপা, একেবারে রাউন্ড না, একটু চাপা। এমনি দেখলে বোঝা যায় না, দেখা যায় দেখতে হয়তো বুঝতে পারছেন একটু চাপা আছে, সামান্য বোঝা যায় না। এই চাপা বাঁশির বাঁশগুলা সাধারণত আমি যে বাঁশি তৈরি করি আমার মেজারমেন্ট হিসাবে অত্যন্ত চমৎকার হয়, খুবই চমৎকার হয়। বাজায় আরাম পাবেন, বাঁশটাও ভালো, অত্যন্ত চমৎকার বাঁশ। এটা হলো জি ন্যাচারাল, এটাও জি ন্যাচারাল। এই বাঁশিটার দাম হলো 2000 টাকা। শুধুমাত্র 2000 টাকায় পাচ্ছেন চমৎকার একটি বাঁশি জি ন্যাচারাল। এটার নিচের অংশটা আমি একটু বাজায় শুনি। দেখলেন তো সুন্দরভাবে বেজে গেল, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সুতরাং আমি ছোট করে দিব। আর আপনারা সবাই জানেন যে আমি বাঁশি শিখাই এবং আমার বাঁশিগুলো মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড। আমার এই চ্যানেলটি অত্যন্ত নতুন, খুবই কম সাবস্ক্রাইবার, সুতরাং মেহরবানি করে যারা আপনারা নতুন তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের কাজ হলো আমার দিকে তাকায় আপনারা মেহরবানি করে এই চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা বাঁশি শিখতে চান বা বাঁশি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদের সামনে একটি গান বাজায়া শোনাবো, আর সেই গানটা হলো একটা হিন্দি গান। এটা আমার অত্যন্ত পছন্দের গান এবং অনেকেই রিকোয়েস্ট করেছে এই গানটা আমি আবার বাঁশি দিয়ে বাজাইতে। এর আগে আমি একটা ছোট বাঁশি দিয়ে এই গানটি বাজাইছিলাম, এখন জি ন্যাচারাল এই বড় বাঁশিটা দিয়ে আমি আপনাদের সামনে এই গানটা বাজাবো ইনশাল্লাহ। তো চেষ্টা করে দেখি।
তো ভিউয়ার্স, আমি এই গানটা কোনো প্রিলোড বা ইন্টারলোড আমি ইউজ করি নাই, কারণ ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে। প্রিলোড ইন্টারলোড দিতে গেলে অনেকটা বড় হয়ে যায়। এই জন্য আমি সাধারণভাবে শুধু গানের কথাগুলি দিয়ে গানটা আমি বাজানোর চেষ্টা করলাম। আমি খুব ভালো একটা বাজাইতে পারি নাই, তারপর আপনাদের সামনে আমার যথাসাধ্য চেষ্টা করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আর একটা কথা আমি ভিডিওতে বলি, আমরা যেন প্রত্যেকেই সৎ পথে চলি এবং সৎকর্ম করি। আমরা যে যে ধর্মেরই থাকি না কেন, আমাদের ধর্মের যে রীতিনীতিগুলো আছে, অর্থাৎ দয়াময় প্রভুর কাছে যে আমাদের অঙ্গীকারগুলো আছে, এগুলা যেন আমরা সবাই সঠিকভাবে পালন করার চেষ্টা করি এবং কালবে যেন সর্বদা জিকিরটা জারি রাখতে পারি এবং আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত হুজুরি দিল আদায় করতে পারি। তো দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।